আলাইকা মদিনে কি আকা, সালামুন আলাইকা দো আলম কে শাহ, সালামুন আলাইকা আল্লাহুম্মা। গেনটা একটু কমাও, গেনটা কতই আছে? গেনটা গেনটা কমানো আছে? একটু ফেদারটা বাড়িয়ে রাখো আর হালকা ভাসিয়ে রাখো, একটু প্রেশারটা রাখো। সালামুন আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা। স্লিপচি জোগাড় করতে পারো? স্লিপচি স্লিপচি সাইয়্যিদিনা। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ। সকলে উচ্চ আওয়াজে জোরে জোরে পড়েন। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। আসমানের মালিক যিনি আল্লাহ, জমিনের মালিক তিনি আল্লাহ, আসমানের মালিক যিনি আল্লাহ, জমিনের মালিক তিনি আল্লাহ, হায়াতের মালিক যিনি আল্লাহ, আর মতের মালিক তিনি আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করুন আল্লাহ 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 হাজরিক আল্লাহ নজরিক আল্লাহ হাজরিক আল্লাহ নজরিক আল্লাহ শমিক আল্লাহ বশরিক আল্লাহ মাই আল্লাহ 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 আল্লাহ। সকলে উচ্চ আওয়াজে জোরে জোরে পড়েন আল্লাহ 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 হাজরিক আল্লাহ নজরিক আল্লাহ হাজরিক আল্লাহ নজরিক আল্লাহ শমিক আল্লাহ বশরিক আল্লাহ মাই আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে হয় না আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কষ্ট হলো আপনাদের নাকি বাপ? প্রবলেম হলো কিছু? অসুবিধা হলো নাকি? যে আর কত জোরে চিল্লাবেন, তাই না? এই কটা তো মানুষ।
যে আমাদের আল্লাহু আকবার বলতে অসুবিধা হলো না, আমাদের সুবহান আল্লাহ বলতে আল্লাহু আকবার বলতে কোনো প্রবলেম হলো না, তাই তো নাকি? আপনি একবার আল্লাহু আকবার বললেন, আলহামদুলিল্লাহ বললেন, আমার আল্লাহ পাক আপনাকে একটা নিয়ামত দিয়ে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। কি নিয়ামত? আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা দেখছেন, আপনি একবার আলহামদুলিল্লাহ বলেছেন, আমার আল্লাহ পাক আপনার নামই আমল নামাতে আসমান থেকে জমিন পর্যন্ত ফাঁকা জায়গা পরিমাণ সওয়াব আমার আল্লাহ আপনার নামই আমল নামাতে লিখে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হয় না? আমার দিনদার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা ভাইয়েরা, জওয়ান যুবকেরা, মুরব্বী আনগণেরা, আমার সমবয়স্ক ভাইয়েরা, কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দানাসিনা আমার আম্মা জানেরা ও বোনেরা, খেদমাতে আল্লাহ পাক হাজির করিয়ে দিয়েছেন আপনাদেরই পীরের আওলাদকে, যে আপনাদেরই ছেলেকে সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে আল্লাহ আপনাদের কাছে হাজির করালেন। আমি গুনাহগার, আমার তো মনে হয় এখানে যতগুলো মানুষ আমরা হাজির হয়েছি সব থেকে যদি কেউ গুনাহগার থাকতে হয় সেটা আমি রয়েছি। আমি গুনাহগার, দোয়া করেন আল্লাহ যেন কিছুক্ষণের জন্য হলো আমার জবান থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথা, দিনের কথা, শরীয়তের কথা বলার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তিনার দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে উভয়কে দুনিয়ার জমিনেতে অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্লেসে, অন্য কোনো জায়গায় না বসে আমার আল্লাহ পাক আমাকে আপনাকে উভয়কে একটা জান্নাতের টুকরার মধ্যে বসিয়ে দিলেন। সেই রব্বুল আলামিনের উপর একবার শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। দুনিয়ার জমিনেতে গতকাল জায়গাটা ফাঁকা ছিল, অন্য কোনো মাহফিল হতে পারত, তাই তো নাকি? আগামীকাল জায়গাটা ফাঁকা থাকবে, অন্য কোনো মাহফিল হতে পারে, অন্য কোনো প্রোগ্রাম হতে পারে, অন্য কিছু হতে পারে। কিন্তু আল্লাহ পাক গতকাল আগামীকালের মতো না করে আমার আল্লাহ পাক আমি মোহাম্মদ আফফান সিদ্দিকী আমার খাতিরে নয়, আমার আল্লাহ পাক তার কোরআনের খাতিরে, তার রসুলের খাতিরে, তার নবীর খাতিরে এই জায়গাটাকে একটা জান্নাতের টুকরা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বাগানে কারা বসে?
দেখবেন যেখানে সারাবের আড্ডাখানা থাকে সেখানে কারা বসে? যারা সারাবখোর তারাই বসে। দেখবেন যেখানে জুয়ার আড্ডাখানা থাকে সেখানে কিন্তু জুয়ারিরাই বসে। দেখবেন যেখানে তাসের আড্ডাখানা থাকে সেখানে কিন্তু যারা তাস খেলে তারাই কিন্তু গিয়ে বসে। আর দুনিয়ার জমিনেতে জান্নাতের বাগানে জান্নাতীরাই বসে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতীরাই বসে। ভালো কাজে মানুষকে বেশি বলতে হয়, ডাকতে হয়, তাই না? ভালো কাজ মানুষকে বেশি বলতে হয়। দুধ দেখেছেন আপনারা? দুধ ভালো জিনিস, খেলে উপকার রয়েছে। দেখবেন সেই দুধকে কিন্তু বাজারে ঘুরে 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 বিক্রি করতে হয়, দোকানে ঘুরে ঘুরে বিক্রি করে না। আর আপনি দেখেন হারাম জিনিস মদ, ও কিন্তু ঘরের ভেতর লুকিয়ে লুকিয়ে বিক্রি করে, ওর কিন্তু খদ্দেরের অভাব হয় না। কি বলেন, খদ্দেরের অভাব আছে? খদ্দেরের অভাব নেই। দুধকে বাজারে বিক্রি করতে হচ্ছে, দোকানে দোকানে ডেলিভারি করতে হচ্ছে, কিন্তু মদ লুকিয়ে লুকিয়ে বিক্রি করে, তার কিন্তু খদ্দেরের অভাব হয় না। এটাই বোঝাতে চাইছি আপনাদেরকে, যেখানে বসলে আল্লাহ পাক আপনার কপাল থেকে জাহান্নামটা কেটে দিয়ে জান্নাতি করে দিতে পারেন, যেখানে বসলে আল্লাহ পাক আপনার রুজি রোজগারে বরকত দিতে পারেন, যেখানে বসলে আমার আল্লাহ পাক আপনাকে পরিবর্তন করে দিতে পারেন, সেই জায়গাতে বসার জন্য আমাদেরকে ডাকতে হচ্ছে, আহ্বান করতে হচ্ছে। ঠিক না ভুল? ডাকতে হয় না? ভালো কাজ, এসো বসি। আর এখানে যদি একটা ড্যান্স হাঙ্গামা হতো, কি গো, এই জায়গায় যদি আপনি দেখতে পেতেন একটা বেশরিয়াতি নারীকে নিয়ে এসে যদি একটা গজল পড়ানো হতো।